ভিউয়ার্স, সকলকে জানাই গুড আফটারনুন। একটা সুন্দর টাইম, দেখুন তিনটে পঁয়তাল্লিশ। দেখতে থাকুন জমজমাট শিয়ালদা স্টেশন। এবার ওই দিকটা দিয়ে যাই, একটু ভিতর দিকে ঢুকবো। ভিতরটা মনে হচ্ছে একটু জমজমাট বেশি আছে। এই জায়গাটা দেখুন জমজমাট একদম জায়গা, খুবই ভিড় আজকে।
বেশ ভিড়, দেখুন কি ভিড়। এখানটা আবার দাঁড়িয়ে গেলাম। সবচাইতে কি বলুন তো, বাইরের জিনিস পেছন থেকে অনেকে ধাক্কা দিয়ে দেয়, তো ধাক্কাটা দেওয়াতে বিপদ হয়ে যায় অনেক সময়। জায়গাটা বেশি জমজমাট, এই জন্য এই জায়গাটা একটু ঘুরপাক খাচ্ছি। খুবই জমজমাট এরিয়াটা একদম এই জায়গাটায়।
বুঝতে পারলাম না ভিউয়ার্স, একটা কারণে সরে এলাম। আপনারা তো ভাবছেন এই জায়গাটা থেকে দুম করে সরে এলো কেন, ভালো জায়গাটা ছিল, জমজমাট জায়গা। যেই কারণে সরে এলাম সেটা বলি। একজন মহিলা, হ্যাঁ, উনি এসে দেখে তো ভদ্রমহিলাই মনে হলো, উনি এসে আমার পাশে দাঁড়িয়ে ফ্যাল ফ্যাল করে খালি আমার দিকে তাকিয়ে আছে, এক অদ্ভুত ভাব। আমার খুব অসুবিধা হচ্ছিল কথা বলতে, সরে এলাম ওখান থেকে। আমি এর আগেও একদিন বলেছিলাম আনওয়ান্টেড সিচুয়েশন এগুলো হয় ভীষণ। দুম করে দেখলাম একজন পাশে এসে দাঁড়িয়েছে, হ্যাঁ, আবার গেলাম, দেখি এখন ওখানেই রয়েছে। কেন ওখানটাতে থাকাটা আমি মনে করলাম যে ওটা উচিত হবে না। এইগুলো মনে রাখবেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনাদের বিশাল জানকারি দিচ্ছি একটা। এই জিনিসটা মনে রাখবেন, কখন কিরকম ধরনের কিরকম অদ্ভুত ধরনের সমস্যায় পড়বেন জানা যায় না ভিউয়ার্স। হঠাৎই দেখছিলাম, আমি প্রথম খেয়াল করিনি, হঠাৎ দেখছি, হঠাৎ ছায়া ছায়া মতন দেখলাম একটু, দেখি আমার পাশে দাঁড়িয়ে আমার দিকে মানে একদম ঘেসে তাকিয়ে রয়েছে। আমি সরে আসলাম ওখান থেকে। আমি দেখালামও না, কেননা দেখালে কি হবে, দেখানোটা উচিত না। জুম করে একটা ভিডিও তাকে সামনাসামনি করছি, হ্যাঁ, ওগুলো ঠিক নয়, তাই দেখালাম না। পাশে মহিলাটা এখনো আছে, ওই জায়গাটা দেখুন, ওই ওই জায়গাটা দেখানো যাবে না দূর থেকে। যাই হোক, মহিলাটা ওইদিকে আছে, এখন আর ওদিকে যাব না। মানে শুধু তাই না, কনস্ট্যান্ট মানে কি তাকিয়েই আছে, তাকে আমি কিছু বলবে বা কি ব্যাপার এরকম জানি না কি ব্যাপার, আমি চলে এলাম। ভালো ভিডিওটা হচ্ছিল, যাই হোক। একটু একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো জায়গাটা স্লিপারি হয়ে যাবে, দেখতে থাকুন। লোকজন ছটফট করছে, তাড়াহুড়ো এসে গেল বৃষ্টিটা পড়ার জন্য।
হ্যাঁ ভাই।
নিচের দিকে আস্তে আস্তে নামবো এবার। কি ভিড় দেখুন, ওরে বাবা বৃষ্টি পড়ছে। যাই হোক ভিউয়ার্স, এই ভিড়ের মধ্যে ধাক্কা টাক্কা লেগে যাবে। হ্যাঁ, একটু ভিডিও বন্ধ রাখছি, পরে আবার দেখা হবে। ভালো থাকবেন সকলে।